দু দলের গোলকিপারই মনে হয় চুম্বক, কিন্তু ট্রাইব্রেকার যে ভাগ্য নির্ধারণ, যে কোনো একটি দলকে জিততেই হবে। দুই দলে করেছে হাড্ডাহাড্ডি লড়াই, কেউ কাউকে বিন্দু পরিমাণে ছাড় দেয়নি। যাই হোক, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to video number eleven of the football match. দেখতে দেখতে আমার এগারোটি ম্যাচ শেষ হয়ে গেল। সো আমি ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম কুড়িগ্রাম সদর ভোগডাঙ্গা ইউনিয়নে হদিডোবা নকআউট ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনালের শেষ ম্যাচ চালাতে। তারপর আমি মুনভাইয়ের বাড়ির সামনে গিয়ে অপেক্ষা করি। মুনভাই বেরিয়ে আসলে আমরা চারজন দুটা বাইক নিয়ে বেরিয়ে পড়ি। আমি আর মুনভাই একটা গাড়িতে, মারুফ আর জাহিদ আর একটা গাড়িতে। আমরা চারজন বেশ গল্প করতে করতে মাঠের দিকে যাচ্ছি। তারপর আমরা মাঠে ঢুকে আমরা গাড়িটি রেখে দেই। আমরা যখন মাঠে ঢুকি তেমন পর্যন্ত কোনো দর্শক আসেনি, কেননা আমরা বরাবর এক ঘন্টা আগে মাঠে যাই। যেহেতু খেলা শুরু হতে এখন পর্যন্ত অনেক দেরি আছে, তাই আমরা মাঠে গিয়ে একটু ঘোরাঘুরি করতেছি। মাঠে ঢুকবো আর মাঠে গিয়ে ভাজা পোড়া খাবো না, তাই কখনো হয়? কিছুক্ষণ পর আমরা সবাই মিলে পেঁয়াজি খাইলাম আর চীনা বাদাম চিনি দিয়ে মিক্সড করা মুনভাই সেটা নিল। আর এই টুর্নামেন্টে সবচেয়ে যেটা বেশি ভালো লাগে যে খেলার সাথে সাথে মনে হয় মেলার আয়োজন করা হয়েছে। যখন খেলা শুরু হয় তখন মাঠের চারিদিকে মনে অনেক খাবারের দোকান বসে। তারপর ঘোরাঘুরি শেষ করে আমরা কমিটি বক্সের দিকে চলে যাই এবং সেখানে গিয়ে বসে গল্প করা শুরু করি, কেননা খেলা শুরু হতে এখন পর্যন্ত অনেক দেরি আছে। সো এদিকে গল্প করতে করতে আমরা ড্রেস আপ করে এরপর মাঠে নেমে আমরা একটু এক্সারসাইজ শুরু করলে দুই টিমের খেলোয়াড়রা মাঠে নেমে পড়ে। তারপর আমরা দুই টিমের ক্যাপ্টেনকে নিয়ে কয়েন ফ্লাইং করি। আজকের খেলায় দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করে। লাল সবুজ জার্সি পরিহিত খেলোয়াড় মধ্য কুমোরপুর একাদশ বনাম লাল জার্সি পরিহিত খেলোয়াড় পাটেশ্বরী স্পোর্টিং ক্লাব। দুই টিমের গোলকিপারকে ডাক দিয়ে আমরা ফিফার নতুন নিয়ম জানিয়ে দেই, কেননা এটা লোকাল ফুটবল টুর্নামেন্ট, এখানে লোকাল প্লেয়াররাই সচরাচর বেশি খেলে।
আট সেকেন্ডের মধ্যে যদি বল না ছাড়ে, তারপরে আমি জোরে জোরে কাউন্ট করবো। তিন সেকেন্ডের পর আট সেকেন্ডের মধ্যে বল না ছাড়লে কর্নার কিক। দ্বিতীয়বার।
তারপর আমরা একে একে দুই টিমের সাথে কুশল বিনিময় করি। আমরা নিজেদের মধ্যে কিছু কথা বলে নেই, তার আগে বলে দেই আজকের বাসিতে আছে মুনভাই এবং অ্যাসিস্ট্যান্ট রেফারি হিসেবে আমি এবং মারুফ।
শাকিল তরুণ দুর্গী একজন
ফুটবল একটি জনপ্রিয় খেলা। গ্রামের মানুষজন যে ফুটবলকে এতটা ভালোবাসে তা আপনি এই দর্শক দেখলেই বুঝতে পারবেন।
রাইট উইং দিয়ে
দুই টিমে হাড্ডাহাড্ডি লড়াই করতে থাকে, কেউ কাউকে বিন্দু পরিমাণে ছাড় দেয়নি। শেষ পর্যন্ত খেলাটি ট্রাইব্রেকারে গড়ায়, কেননা যে কোনো এক দলকে জয়ী তো করতেই হবে।
এ পর্যায়ে কিন্তু গোলকিপার প্রস্তুত হয়েছেন ইমরান এবং মার দেওয়ার জন্য প্রস্তুত বাদল বাদল
এ আল্লাহ।
কিন্তু পারে রাকিব, মুখোমুখি কিন্তু দুইজন কে জাকির, ওদিকে গোলবারে রয়েছেন রাকিব। দুজন কিন্তু দুজনকে দেখে নিচ্ছেন। এবারে মধ্য কুমোরপুর ফুটবল একাদশের ছয় নম্বর যাচ্ছি পরিহিত একজন অভিজ্ঞ ফুটবলার বাইজিদ, ওদিকে গোল পাহারা দিচ্ছেন কিন্তু ইমরান। গোল হবে কিনা সেটি দেখার অপেক্ষা। কি করবেন এবার?
এবং ওদিকে গোল পাহারা দিচ্ছেন কিন্তু রাকিব। কি করবেন, হবে কিনা এ পর্যায়ে এ পর্যায়ে।
শেষ পর্যন্ত মধ্য কুমারপুর একাদশ তারা ট্রাইব্রেকারে জয়লাভ করে। সো আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন।